মালয়েশিয়ায় সেলাঙ্গর রাজ্যের পুলাও ইন্দাহতে একটি বর্জ্য নিষ্কাশন কারখানায় অভিযান চালিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। অভিযানে ২৭ বাংলাদেশি সহ ৩৯ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। রোববার মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালক জাকারিয়া সাবান জানান, নাগরিকদের অভিযোগ ও ২ সপ্তাহের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত বৃহস্পতিবার সকাল ১১টার দিকে একটি বর্জ্য নিষ্কাশন কারখানায় অভিযান চালানো হয়। তিনি আরও বলেন, অভিযানে প্রথমে ৪২ জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। বৈধ নথিপত্র না থাকায় ৩৯ জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ২৭ জনই বাংলাদেশি। এছাড়া ১২ জন চীনা নাগরিক রয়েছে। আটক ব্যক্তিদের নাম পরিচয় প্রকাশ করেনি কর্তৃপক্ষ। তাদের সবার বয়স ২৫ থেকে ৪৯ বছরের মধ্যে রয়েছে বলে জানানো হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।